আজকের ব্রেকিং নিউজ, এবার শাকিব খানকে নিয়ে প্রশ্ন রাখা হয়েছিল, অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয়েছিল বাবা হিসেবে আপনি অপু বিশ্বাসকে কত নাম্বারে দিবেন? অপু বিশ্বাস বলেন, বাবা হিসেবে একশোতে পাঁচশো দিব আমি, কারণ সাকিব পৃথিবীর শ্রেষ্ঠ বাবা। সাকিব আমার স্বামী হিসেবে হয়তো কোনো অংশে খারাপ হতে পারে, বাট কো-স্টার হিসেবে সে অনেক ভালো, একজন বন্ধু হিসেবে সে আরো অনেক ভালো, কিন্তু একজন বাবা হিসেবে সাকিব অতুলনীয়। ওকে আমি একশোতে পাঁচশো দিলে যেন কম হয়ে যাবে। She is the superstar.
Shakib খানকে বাবা হিসেবে কত নাম্বার দিবেন?
হান্ড্রেড টু ফাইভ হান্ড্রেড এই কারণে, কারণ শাকিব খান একজন একাধারে ঠিক যেমন নায়ক, একদম পারফেক্ট বাবাও।
সে আমার সন্তানের বাবা এবং আমার সন্তানের সুপারম্যান। কখনো আমার শেহজাদকে নিয়ে আজে বাজে আমি মন্তব্য করিনি, কিন্তু বুবলি আব্রামকে নিয়ে অনেক কথা বলেছে, তবে সম্পূর্ণভাবে প্রতিবাদ করেছেন সাকিব। সাকিব কখনো এগুলো নিয়ে প্রশ্রয় দেয়নি। সে আমার সন্তানকে অনেক বেশি ভালোবাসে এবং স্নেহ করে। সন্তানের জন্য যত দায়িত্ব আছে বাবা হিসেবে সে সবটুকুই পালন করে এবং এর থেকে যদি বেশি করার থাকে সেটাও সে চেষ্টা করে। কিন্তু তাকে প্রশ্ন রাখা হয়েছিল যখন শবনম বুবলিকে নিয়ে, তখন সে বলে সে আমার স্ট্যাটাসেরই না, এই বুবলি সুবলি নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না, এটা বললে আমার মুখই গন্ধ হয়ে যাবে, একদম পচা গন্ধ বের হবে।
হ্যাঁ, এসব বকরি সকরি নিয়ে আমার সাথে কথাই বলেন না। এরা যে লেভেল, যে স্ট্যাটাসে, এদের সেখানেই মানায়।